আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন অনির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আমরা আপনাদের সামনে তুলে আনি। তারই ধারাবাহিকতায় এখনকার এই নিউজটি। ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটিতে আশা করি আমাদের সাথে থাকবেন। চলুন দেখি এখনকার এই নিউজটিতে কি লিখেছে। ইসির সামনে একই দিনে দুই ভোট করার চ্যালেঞ্জ, এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন দেখি ভেতরে কি লিখেছে। জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গনভোট করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে অনেক বিষয়ে নতুন নতুন করে ভাবতে হচ্ছে নির্বাচন কমিশনকে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রচারণা। এছাড়া স্বল্প সময়ে ভোটকেন্দ্র বাড়ানো, ব্যালট প্রস্তুত, লোকবল বাড়ানোর বিষয় তো আছেই। এমনটাই মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞরা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, জাতীয় নির্বাচনে প্রার্থীরা নানান প্রতীকে প্রচারণা চালান, ফলে দেশব্যাপী ব্যাপক প্রচার প্রচারণার আবহ তৈরি হয়। তবে গনভোট নিয়ে প্রার্থীদের তেমন কোনো স্বার্থ থাকে না, তাই এই দায়িত্ব সরকারকে নিজের কাঁধে তুলে নিতে হয়। ফলে গনভোট কতটুকু সাড়া ফেলতে পারবে তা নিয়েও প্রশ্ন থেকে যায় বলে দাবি নির্বাচন বিশেষজ্ঞদের। চ্যালেঞ্জিং এটা, কিন্তু অসম্ভব নয়। একই দিনে জাতীয় নির্বাচন ও গনভোট ইসির জন্য চ্যালেঞ্জ, তবে অসম্ভব না জানিয়ে নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন বিশেষজ্ঞ এসব মতামত দিয়েছেন। ভিউয়ার্স, গনভোটের বড় চ্যালেঞ্জটা হচ্ছে প্রচার প্রচারণা। সেই কারণেই রাজনৈতিক দলগুলোকে গনভোট ও জাতীয় নির্বাচনের জন্য ক্যাম্পেইন করতে হবে, বোঝাতে হবে সব মানুষকে যে একই দিনে জাতীয় নির্বাচনের সাথে সাথে আপনাকে হানাতে ভোট দিতে হবে। হানাতে দুইটাই না, জাতীয় নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোটের সাথে সাথে আপনাকে হা অথবা নাতে ভোট দিতে হবে। এই বিষয়টাকে সাধারণ মানুষ যারা বুঝে না, যারা অল্প শিক্ষিত অথবা মোটেই শিক্ষিত না, শিক্ষার আলো যাদের ভেতরে নেই, তাদেরকে বোঝাতে হবে সভা, সমাবেশ, সেমিনার, মসজিদ, মন্দির, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায়, সব অবস্থানে, এমনকি যারা রাজনৈতিকভাবে সচেতন, সমাজ সচেতন মানুষ, তারা চা খেতে বসলেও, চায়ের দোকানেও যারা উপস্থিত থাকবেন তাদের সামনে এই বিষয়টাকে বোঝাতে হবে, তাহলেই সাড়া পড়বে। আর সেই সাথে সাথে সরকারের প্রচার মাধ্যম, সরকারের নির্দেশনা দিয়ে সব ধরনের মিডিয়াকে প্রচারণায় আনতে হবে। সবাই মিলে এই প্রচারণাটা চালানো হয়, তাহলে আমরা আশা করি সামনের জাতীয় নির্বাচনের দিনেই গনভোট অত্যন্ত ফলপ্রসূ হবে। সরকার যেটা চাচ্ছেন সেটা অর্জন করা যাবে। ভিউয়ার্স, এই নিউজের অংশটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি jagonews24.com থেকে। তার উপর আমাদের মতামত। ভিউয়ার্স, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সাথেই আসছে গনভোট। এই গনভোটের মাধ্যম দিয়েই 24-এর গণ অভ্যুত্থানে অর্জিত বিপ্লবের জাতীয় সনদ স্বীকৃতি পাবে আইনে। কারণ জনগণই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের সংবিধান পরিবর্তন অথবা সংবিধানের কোনো ধারা পরিবর্তনে এই গনভোট সবচেয়ে শক্তিশালী একটি মাধ্যম। এছাড়া এত বড় মাধ্যম কোনো আইন সংস্কারে আর নেই। ভিউয়ার্স, গনভোট খুব জরুরি। সেই কারণে আপনারা যারা শুনছেন, যারা দেখছেন দেশে অথবা বিদেশে, আপনারা আগামী গনভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে যেমনি করে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, তেমনি করে গনভোটে আপনারা হা ভোট দিয়ে জাতীয় সনদকে আইনি রূপান্তরিত করতে বা আইনি স্বীকৃতি দিতে সহযোগিতা করবেন হা ভোট দিয়ে। আপনারা, আমরা সবাই মিলে হা ভোট দিয়ে নতুন Bangladesh বিনির্মাণের সহযোগিতা করব সরকারকে। আপনারা দেশে এবং বিদেশে যেখান থেকেই দেখছেন না কেন, আগামী নির্বাচনটা হবে খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনে আমরা আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যেখানেই থাকেন দেশে অথবা বিদেশে, প্রবাসী ভোটাররা এবং দেশের ভোটাররা, আমরা সবাই মিলে হা ভোট দিয়ে সরকারের যে প্রচেষ্টা গণভোটের মাধ্যম দিয়ে জুলাই সনদকে আইনি সংস্কার বা আইনি স্বীকৃতি দেওয়ার জন্য, সে প্রচেষ্টাতে আমরা সরকারের সহযোগী হব বা আমরা ভোট দিলেই সেটা সম্ভব হবে হা ভোটে। তাই আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মিলে যে যেখানে যে অবস্থানে আছি সেখান থেকেই আমরা হা ভোটের পক্ষে আমরা আমাদের মতামত তো দেবই, সেই সাথে সাথে জুলাই সনদের যে চারটি বিষয় মতামতের জন্য আপনার সামনে উপস্থাপন করবেন, সেই চারটি বিষয়ে আমরা টিক চিহ্ন দিয়ে জুলাই সনদকে আইনি স্বীকৃতি দিতে সহযোগিতা করব। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সাথে থাকবেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন news পেতে। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।